আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত দর্শক শ্রোতা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। সুনান আবু দাউদ চার হাজার তিনশো এক এক নম্বর হাদিস। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন, যেই ব্যক্তি যেই ব্যক্তি কোনো জাহিলিয়াতের, যেই ব্যক্তি কোনো মুসলিম অমুসলিমের কৃষ্টি কালচার, অমুসলিমের কোনো রীতিনীতি তার নিজের মধ্যে রাখলো বা নিয়ে আসলো, ফাহুয়া মিনহুম, ওই ব্যক্তি তাদের মধ্যেই গণ্য হবে। অর্থাৎ আপনার যদি ভালো লাগে অমুসলিমরা এই happy new year বা যেটাই বলেন থার্টি ফার্স্ট নাইট, তারা মুসলিমদের ভিতরে অনুপ্রবেশ ঘটিয়েছে। এখন আপনি মুসলিম হিসেবে যদি না বোঝেন, এখন মুসলিম হিসেবে যদি সেটা পালন করেন, তাহলে আপনি ভাববেন আপনি সব সবচাইতে বোকা মানুষ এবং কি আপনার জন্য জান্নাত হারাম, আপনি তাদের অন্তর্ভুক্ত।